আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। ভর্তা। ভর্তা কে না পছন্দ করে, কার কার খেতে ইচ্ছে করে কমেন্ট করে জানাবেন বাসায় দাওয়াত খেতে। চলেন দেখা যাক কী দিয়ে ভর্তা বানাবো। এখানে একটা বেগুন নিয়েছি, একটা টমেটো নিয়েছি, বেগুনটাকে আমি ভালোভাবে কেটে নিব। মাথা দিক দিয়ে ময়লা থাকে সে ময়লাগুলো পরিষ্কার করে নিব। আমি আগে ধুয়ে নিয়েছি বেগুন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। যদি নতুন ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। কেটে নিয়েছি বেগুন, এখন আমি টমেটো কেটে নিব। শুধু মাঝখান দিয়ে কাটলে হবে। হয়ে গেছে আমার বেগুন আর টমেটো কাটা। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। সামান্য তেল দিয়ে শুকনো মরিচগুলো আমি ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, ওই একই তেলে আমি বেগুন আর টমেটো দিয়ে দেব। সাথে কিছু মশারি ডাল সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বেগুনটাকে ঠান্ডা করে শোকলাগুলো আলাদা করে নিব। টমেটোর শোকলাগুলো আলাদা করে নিতে হবে। একটু পোড়া পোড়া করতে হবে, পোড়া পোড়া করলে ভালো লাগে বেগুন আর টমেটো। শুকনো মরিচের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। খুবই ভালোভাবে ডলে নিতে হবে। পাশে যে সিদ্ধ করা মশারি ডাল রেখেছি সেগুলোকে ভালোভাবে মেখে নিব। টমেটো আর বেগুনটাকে একসাথে মিহি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজের মধ্যে সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিব। বেগুন আর টমেটো দিয়ে দিয়েছি, এখন মশারি ডালগুলো দিয়ে দিব। একসাথে মেখে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো, যে যেমন খান, কেউ কম খায় কেউ বেশি খায়। হয়ে গেছে আমার বেগুন, টমেটো এবং মশারি ডালের ভর্তা। তিনটে উপকরণ, মাত্র তিনটে উপকরণ দিয়ে ভর্তা বানিয়েছি। খুবই সুস্বাদু ভর্তাটা, অনেক মজার। আপনারা বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার তো খুবই ভালো লাগে, জিভে জল আসে যাওয়ার মতো ভর্তা। আজকে দুপুরে অনেক ভাত খাওয়া যাবে। ভর্তাটা বেশিরভাগ দুপুরে ভালো লাগে। কার কার ভর্তা পছন্দ? আমার তো খুবই পছন্দ এবং আমার পরিবারের সবাই খুব পছন্দ করে।
দেখেন কত সুন্দর একটা কালার, টমেটো, বেগুন, মশারি ডাল, অনেক মজার একটা ভর্তা। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।